আপনারা বলবেন চীন হল গ্রেট ওয়াল ডাম্পলিং ও পান্ডা, কিন্তু আপনারা অর্ধেকটা ঠিক। আসল চমক শুরু হয় যেখানে দেশটি কল্পনাকে সাধারণ ও দৈনন্দিন করে তোলে। যেমন আপনি হয়তো জানেন না যে সাংহাইতে একটি ট্রেন আছে। এটি উড়ন্ত বিমানের মতো চলে। এটি ঘন্টায় চারশ কিলোমিটারের বেশি গতিতে চলে। চাকা ছাড়াই চৌম্বকীয় শক্তিতে পথ ধরে চলে, তাই কামরা কাঁপে না। শব্দটা বিমানের একটানা গুঞ্জনের মতো শোনায়। পথটা সংক্ষিপ্ত, তবে এর প্রভাব অনেক। সাত আট মিনিটেই আপনি বিমানবন্দর থেকে শহরে পৌঁছে যান। মনে হয় যেন ভবিষ্যৎ এখনই চলে এসেছে। কেউ তেমন অবাক হয় না। জানালার বাইরে ঘরবাড়িগুলো অস্পষ্ট হয়ে যায়, তা দেখেই গতি বোঝা যায়। চীন দ্রুতগতির রেল নেটওয়ার্কে বিশাল বিনিয়োগ করেছে। এখন শহর থেকে শহরে গাড়ির চেয়ে দ্রুত যাওয়া যায়। এটি প্রায়শই বিমানের চেয়েও সুবিধাজনক। ম্যাগলেভ ট্রেন প্রমাণ করে মাটিতেও উড়ে চলা সম্ভব। পর্যটকরা শুধু গতির অভিজ্ঞতা নিতে এটিতে চড়ে। কামরায় একটি স্পিডোমিটার দেখা যায়। রেকর্ড গতির আগে সংখ্যাগুলো পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে শিশুরা বাজি ধরে, আর তারা সবসময় জিতে যায়। দক্ষিণ পশ্চিম চীনে মোসো জাতি বাস করে। এখানে প্রচলিত বিবাহ প্রথা নেই, এটি কোনো ঠাট্টা নয়। দাদিমা বাড়ি পরিচালনা করেন। শিশুরা মায়ের বংশের অন্তর্ভুক্ত। পুরুষেরা রাতে প্রেমিকাদের কাছে আসেভোর হওয়ার আগে মায়ের বাড়িতে ফিরে যায়। এভাবে জুটিরা সারা জীবন ভালোবাসতে পারে। তারা সংসার ভাগ করে না বা উত্তরাধিকার নিয়ে বিতণ্ডা করে না। সম্পত্তি মাতৃবংশেই থাকে এবং মেয়েদের কাছে যায়। বাবার ভূমিকা পালন করেন মামারা, অর্থাৎ মায়ের ভাইয়েরা। তারাই শিশুদের কারিগরি শেখান, মাঠের কাজে সাহায্য করেন ও শৃঙ্খলার দায়িত্ব নেন। স্বামী শব্দটি তাদের ভাষায় গুরুতর আইনি ভূমিকা রাখে না, যা আমাদের শহুরে জীবনে পরিচিত। পর্যটকেরা অবাক হন এই সমাজে মানুষ কত শান্তভাবে বিচ্ছেদ মেনে নেয়। বিবাহ বিচ্ছেদ বা সম্পত্তি ভাগের কোনো ধারণা নেই। এমনকি ঈর্ষাও অন্যরকম দেখায়। সম্পর্ক রাতের বিশ্বাস ও ভালোবাসার উপর তৈরি। পরিবার কোনো সিলমোহর নয়, বরং মা যেখানে আছেন সেটাই পরিবার। চীনে শত শত বছর ধরে পদ্ম পা ছিল চূড়ান্ত সৌন্দর্য। শৈশবে মেয়েদের পা ভেঙে ব্যান্ডেজ দিয়ে শক্ত করে বাঁধা হতো। এতে পা পুতুলের জুতোর মতো ছোট হয়ে হাঁটার ভঙ্গি পাল্টে যেত। ধনী পরিবারে এটি ছিল মর্যাদার প্রতীক। পদ্ম পা না থাকলে বধূকে সাধারণ ভাবা হতো। প্রতি পদক্ষেপে কষ্ট হতো, দাসী ছাড়া সাধারণ কাজ অসম্ভব ছিল। বিংশ শতাব্দীর শুরুতে সংস্কারকরা এ প্রথাকে বিকৃতিকর বলেন। ব্যান্ডেজের বিরুদ্ধে আন্দোলন বাড়ে, প্রথাটি শতাব্দীর মাঝামাঝি বিলুপ্ত হয়। এর স্মৃতিছবি ও ছোট জুতো জাদুঘরে রয়ে গেছে। আজ এই ইতিহাস এক সতর্কবার্তা। ফ্যাশন ও প্রতিপত্তি শরীর ও স্বাধীনতা বিনাশী প্রথা সহ্য করায়। ব্যান্ডেজের মলম ও ভেষজের গন্ধ স্মৃতির অংশ। ভুক্তভোগী নারীরা শৈশবের গর্বকে আজ ভয়ানক যন্ত্রণা বলেন।
ঝাংজিয়াজিয়ে পার্কে হাজার হাজার পাথরের স্তম্ভ কুয়াশা ভেদ করে উপরে উঠে আসে। দেখে মনে হয় যেন শিলাগুলো বাতাসে ভাসছে, এক মায়াবী দৃশ্য তৈরি হয়। এর একটি চূড়ার নাম অ্যাভাটার হ্যালিলুয়া পর্বত রাখা হয়েছে তা অকারণে নয়। এই দৃশ্যগুলি বিখ্যাত চলচ্চিত্র অ্যাভাটারের শিল্পীদের অনুপ্রাণিত করেছিল, যেখানে বাস্তবে উড়ন্ত দ্বীপগুলিকে অলৌকিক মনে হয়। চীনের ভূমিকা পালন করে বাস্তব পাইন গাছে ছাওয়া বালিপাথরের গঠন। সংকীর্ণ সেতু আছে চূড়াগুলোর মধ্যে। গভীর গিরিখাত যেন সবুজ সমুদ্রে মিশে গেছে। পর্যটকরা এখানে আসে দারুণ অভিজ্ঞতার জন্য। যেমন রয়েছে গভীর খাদের ওপর কাঁচের পথ, পর্যবেক্ষণ প্ল্যাটফর্মের নিচে মেঘেরা ভেসে বেড়ায়। এখানে আছে সুসংগঠিত লিফট যা পর্যটকদের প্ল্যাটফর্মে নিয়ে যায়। এখানকার বাতাসে ভেজা বনের সতেজ গন্ধ। যখন বাতাস কুয়াশা তাড়িয়ে নিয়ে যায়, তখন চূড়াগুলো যেন জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। দৃশ্যগুলি এতটাই অসাধারণ হয়, তাই একটি সস্তা ফোন দিয়েও এখানে অ্যাভাটার স্তরের ফ্যান্টাসি ছবি তোলা সম্ভব। চীনের ইন্টারনেট নিজস্ব নিয়মে চলে, তাই সদাশয় ভাল্লুক মেম নিষিদ্ধের গল্প ছড়িয়ে পড়ে। ব্যবহারকারীরা দেশের নেতাকে শিশুতোষ বইয়ের চরিত্রের সাথে তুলনা করে, ফলে ছবিগুলো সোশ্যাল মিডিয়া থেকে উধাও হয়। এমনকি এই চরিত্র নিয়ে একটি সিনেমাও মুক্তি পায়নি। অন্য রাজনীতিবিদদের মজার ডাকনামের ক্ষেত্রেও এমন হয়েছিল। সার্চ ইঞ্জিন আপত্তিকর শব্দ ফিল্টার করত। ব্যবহারকারীরা বিকল্প কোড ইঙ্গিত তৈরি করত। এই ইঁদুর বিড়ালের খেলা চীনের ডিজিটাল সংস্কৃতির অংশ হয়েছে। চীনা নববর্ষ পারিবারিক আলোচনার সময়, তাই এক অদ্ভুত পরিষেবা চালু হয়েছে, প্রেমিক ভাড়া বা প্রেমিকা ভাড়া। এতে অবিবাহিত মেয়েরা দুদিনের জন্য সঙ্গী ভাড়া করে। উদ্দেশ্য হল তাকে বাবা মায়ের সাথে পরিচয় করানো, একসাথে বেড়াতে যাওয়া, প্রতীকী ফুল দেওয়া এবং বিয়ের আলোচনা শুরু করা। অ্যাপগুলি সাধারণ সম্পর্ক ট্যাক্সির মতো কাজ করে। এতে কাজের সময়, আচরণ বিধি, পোশাকের ধরন ও নিষিদ্ধ বিষয় লেখা থাকে। চুক্তিতে স্পষ্ট করে বলা থাকে যে সেবার মধ্যে ঘনিষ্ঠতা অন্তর্ভুক্ত নয়। কারো জন্য এটা হালকা কমেডি ছুটি কাটানোর উপায়, আবার কারো জন্য এটা চরম পদক্ষেপ, বিশেষত এমন দেশে যেখানে বাবা মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে একাকিত্বের ব্যবসা একটি পূর্ণাঙ্গ বাজারে পরিণত হয়েছে। প্রতি জানুয়ারিতে এর বিজ্ঞাপন আরও বাড়ে। হংকং ধনী ও জনবহুলতাই সবকিছুই এখানে ব্যয়বহুল। এর ফলেই কফিন অ্যাপার্টমেন্টের জন্ম। এগুলি পুরনো বাড়ির ছোট ক্যাপসুল, প্রায় এক মিটার চওড়া ও একজন মানুষের সমান লম্বা। একটিতে শুধু গদিতাক ও ছোট পাখা থাকে। রান্নাঘর, স্নানঘর প্রতি ফ্লোরে ভাগাভাগি করা। এমনকি এর ভাড়াও বেতনের সিংহভাগ গ্রাস করে। এসব বাক্সের ছবি পর্যটকদের চমকে দেয়, অথচ এটিই হাজার হাজার বাসিন্দার শহরে থাকার একমাত্র পথ। সরকার ন্যূনতম জায়গা বেঁধে নিয়ম কঠোর করতে চায়, কিন্তু চাহিদা কমে না। যে শহরে প্রতিটি সেন্টিমিটার মূল্যবান, সেখানে চাকার ওপরের আলমারিও বাড়ি হয়ে ওঠে। ব্যক্তিগত স্থান মাপা হয় হাতের তালুতে।
একটি প্রায় ক্যাশবিহীন সমাজ শহরের রাস্তায় এক নতুন দৃশ্যপট তৈরি করেছে। এই আধুনিক পরিবর্তন দৈনন্দিন জীবনে স্পষ্ট। একজন পথশিল্পী বা একজন বয়স্ক ভিক্ষুকের পাশে একটি বড় কিউআর কোড সম্বলিত কার্ডবোর্ড দেখা যায়। পথচারীরা পকেট থেকে মুদ্রা বের করার চেয়েও দ্রুত তাদের মোবাইল ফোনে অনুদান পাঠান। এটি একটি স্বাচ্ছন্দ্যময় ও দ্রুত প্রক্রিয়া। কখনো কখনো দোকানের মালিকরাও তাদের কোড সেখানে রাখতে বলেন যাতে বাড়তি স্ক্যান ও পরিচিতি বাড়ে। পর্যটকদের কাছে এটি ডিজিটাল চীনের এক আকর্ষণীয় প্রতীক হয়ে উঠেছে। তাদের চোখে এখানে মানুষের দয়াও যেন একটি লেনদেন। এই প্রযুক্তি মানুষের পুরনো অজুহাত, আমার কাছে খুচরা নেই, তা সম্পূর্ণ দূর করেছে। এটি সাহায্যের প্রক্রিয়াকে বেনামি ও তাৎক্ষণিক করে তুলেছে, ফলে দান করা আরও সহজ হয়েছে। এর ফলস্বরূপ চীন আরও বেশি ভবিষ্যৎমুখী রাষ্ট্র হিসেবে বিশ্বে নিজেদের তুলে ধরছে। যখন ডেভেলপার একটি পুরনো এলাকা ভাঙতে চায় কিন্তু বাড়ির মালিক দাম নিয়ে একমত হন, নাতখন চীনে নেইল হাউস তৈরি হয়। এটি নির্মাণস্থলের মাঝে দাঁড়িয়ে থাকা এক ভবন যা কাজ আটকে রাখে। কখনো কখনো রাস্তাকর্মীরা জেদি বাড়িটির চারপাশে পিচ ঢালে এটিকে যানবাহনের নদীর মাঝে দ্বীপের মতো রেখে দেয়। এমন ছবি বিশ্বে ছড়িয়ে পড়ে, ভবিষ্যতের শপিং মলের গর্তে, বহুতল ভবন গোলচত্বরের মাঝে কুঁড়ে ঘর বা আকাশের দিকে একা সিঁড়ি। মাসের পর মাস আলোচনার পর মালিক শেষ পর্যন্ত রাজি হন এবং বাড়িটি অদৃশ্য হয়, কিন্তু প্রতিরোধের এই প্রতীক তার প্রচার জীবন শেষ করে ফেলে। এটি মনে করিয়ে দেয় যে কোনো বিশাল পুনর্গঠন ব্যক্তিগত গল্প দিয়ে গঠিত, যেখানে স্মৃতি, অভ্যাস ও শেকড়ের মূল্য জড়িত। এভাবেই একটি ছবি তৈরি হয় যেখানে নতুন হাইওয়ে ছোট উঠানকে নদীর মতো ঘিরে আছে, আর মালিক বারান্দায় নুডলস রান্না করতে করতে যানবাহনের অবিরাম স্রোত দেখছেন। শহরবাসী তর্ক করে তিনি কি নায়ক না জেদি, তবে সবার কাছে পরিষ্কার, কখনো একটি দরজা গোটা এক্সকাভেটরের চেয়ে শক্তিশালী, কারণ তার পেছনে কারো জীবন আছে। সত্তর দশকে শানসি প্রদেশের কৃষকরা কুয়ো খুঁড়ছিলেন। তারা মাটির মূর্তিখণ্ডের সন্ধান পান। মাটির নিচে ছিল এক বিশাল সেনাবাহিনী, হাজার হাজার পূর্ণাঙ্গ যোদ্ধা ঘোড়া ও রথ। প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের সাথে তারা সমাহিত হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা সাবধানে কক্ষগুলি উন্মোচন করছেন, বছরের পর বছর ধরে যেখানে মাটির প্রহরীরা দুই হাজার বছরের বেশি দাঁড়িয়েছিল। একটি সাধারণ গ্রামীণ কূপ বিশ্বমানের জাদুঘরে পরিণত হয়েছে এবং এখন প্রতিটি স্কুল ছাত্রই এই গল্প জানে কিভাবে একটি শান্তিপূর্ণ ঘুমন্ত গ্রামের নিচে লুকানো ছিল একটি বিশাল ভূগর্ভস্থ বাহিনী। এইগুলো চীনের দশটি তথ্য। যদি নতুন কিছু জেনে থাকেন লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। পরের আকর্ষণীয় দেশ নিয়ে পর্বটি মিস করবেন না। বিদায়।